এবার উল্টো দীপার বন্দুকের সামনে অবৈধভাবে মা হওয়ার কথা সবার সামনে স্বীকার করে নিল মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো আগামী পর্বগুলোতে। দীপাকে কিডন্যাপ করে যতই নিজের স্থানে নিয়ে যাক না কেন, ঠিকই মিশকার চোখে ফাঁকি দেয় দীপা এবং মিশকার দিকে বন্দুক তাক করে, কিন্তু মিশকার কোনো ক্ষতি করে না দীপা। দীপা খুব ভালো করেই জানে মিশকাকে যদি কোর্টে হাজির করানো হয় তাহলে ডাক্তারবাবু কখনোই নির্দোষ প্রমাণিত করা সম্ভব হবে না, তাই জীবিত মিশকাকে কোর্টে নিয়ে যেতে হবে। এরপরেই দেখা যায় তবলা আর দীপা দুজন মিলে মিশকাকে নিয়ে কোর্টে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়। তবে বারবার মিশকা পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হয়। মনে মনে ভাবে মিশকা তার খুনের অভিযোগে সূর্য না হয় নির্দোষ প্রমাণিত হলো, কিন্তু তার গর্ভে যে সূর্য সন্তান আছে এটা প্রমাণ করবে কি করে? এটা এই বিষয় নিয়ে কিছু বলবে না, সত্যি সামনে নিয়ে আসবে। এদিকে দীপা ভাবতে থাকে যে করে হোক না কেন কোর্টে সকলের সামনে মিশকাকে নিয়ে আসতে হবে। ডাক্তারবাবুর সাথে মিশকার কোনো সম্পর্ক নেই। তখন দীপা মিশকাকে ধরে কোর্টে নিয়ে যায়। তবে মিশকা বেঁচে আছে এটা প্রমাণ হলে কিছুতেই স্বীকার করতে চায় না যে তার সাথে সূর্যের কোনো সম্পর্ক নেই। দীপা বুঝতে পারে আর কোনো উপায়ে স্বীকার করাতে হবে, তাই দীপা সবার সামনেই বাধ্য হয়ে মিশকার মাথায় বন্দুক নিশানা করে। একটা সময় দীপার ভয় মিশকা মুখ খুলে এবং মিশকা সবাইকে বলে যে হ্যাঁ, সূর্য তার সাথে তার কোনো সম্পর্ক নেই, সূর্য তাকে কখনো ঠকায়নি, কোনো খারাপ কাজ করেনি, সূর্য তো তাকে বন্ধুই ভেবে এসেছে, বরং সেই দিনের পর দিনে ধরে সূর্য বোকা বানিয়ে এসেছে, সূর্যের জীবনটা একেবারে তছনছ করে দিয়েছে, আর তার গর্ভে যে সূর্য সন্তান সেটাও অবৈধভাবে করেছে। দীপার ভয়ে মিশকা সবকিছু স্বীকার করে। তো বন্ধুরা, আপনারা কি এটাই চান দীপার ভয়ে মিশকার সকল কুকর্ম প্রকাশ করুক? অবশ্যই তো আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।